এটা পছন্দ হয়েছে, এটা ভালো লাগছে।
কর।
Hello.
Hello friends, welcome back to our channel Riya daily vlog. Friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আমি দেখো সকাল সকাল স্নান টান সেরে পুজো দিচ্ছি। তো আজকে বর যাবে Kolkata য় ঠাকমার কাছে, তো সেই জন্য আমি দেখো তাড়াতাড়ি স্নান টান সেরে একটু ঠাকমার জন্য একটা রান্না করে দেবো কিছু, সেই জন্য তাড়াতাড়ি স্নান টান করে নিলাম, পুজোটাও সেরে নিলাম। তো বর এখানে দেখো অনেক ফুল আজকে বাজার থেকে এনেছে, আকন্দ ফুলের মালা। তো আমাদের ঘরে যেহেতু অনেক শিব ঠাকুর রয়েছে, সেই জন্য মালাগুলোকে ছোট ছোট করে নিয়ে আমি সব শিব ঠাকুরকে দিয়ে দিচ্ছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন দেখো আমি ফুলকপির পাতাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, এগুলো দিয়ে বাটা করব। আর এই ফুলকপিটা হচ্ছে সেই মুনু জমি থেকে তুলে এনেছে যেই ফুলকপিটা, সেই পাতাগুলো দিয়ে রান্নাটা করব।
আজ শনিবার, তাই আজ রান্না করছি খিচুড়ি আর এই যে আলু। আলুটা একটুখানি ভালো করে মেখে ঠেকে একটু বড়া ভাজবো, বড়া ভাজবো। আমি তাই ওপরে চলে এসেছি রান্না করার জন্য। মা নিচ থেকে ভাত নিয়ে এসেছে, আমায় খাইয়ে দিচ্ছে।
তো এখন দেখো পাতা বাটাটা করব, আর তার মধ্যে দুটো বাঁধাকপি খোলাও দিয়ে দিয়েছি।
এ এদিকে আয়। এই কাকিমার বুড়ি ঠাকুর ঘরে ঢুকে গেছে।
তো আমাদের বাড়ি কাকিমা কাজ করতে এসেছে, আর কাকিমার পেছন পেছন দেখো কাকিমার ছাগলও চলে এসেছে। তো এখন সারা বাড়ি এখন ঘুরে দেখছে। তো ঠাকুর ঘরে ঢুকে গেছিলো। তো আমাদের একদমই ঠিক ছিল না। তো বাড়ি এসে বর বলল যে চলো ঘুরে আসি বেহালা থেকে। তো শুধুমাত্র ওরই যাওয়ার কথা ছিল। তো মনুর পরীক্ষা সবেমাত্র শেষ হলো, ও বায়না করছিল, তাই সবাই মিলে আবার বেরিয়ে পড়লাম।
আর দু তিনজন, আর দু তিনজন।
আমার ফেভারিট আমলকি খাবো।
তোমরা তো জানোই মনু টক খেতে ভীষণই ভালোবাসে, তাই ও ট্রেনে উঠলেই ও আমলকি খাবেই। আমার তো একটুও ভালো লাগে না। তো দেখো আমলকি খেয়ে রীতিমতো আমার কোলে ঘুমিয়েও পড়েছে। তো ট্রেনে কোনো দিন ঘুমায় না, আজকে যেহেতু অনেক সকাল সকাল উঠেছে তাই দেখো আর পাচ্ছিল না, ট্রেনে ঘুমিয়ে পড়লো। আর আজকে ট্রেনে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, মানে বলার মতো না।
যাবে
তো দমদম জংশনে নেমে সেখান থেকে আবার দেখো মাঝেরহাটে ট্রেনে উঠে পড়েছি। আর মনু ট্রেনে বসে বসে দেখো একটু ম্যাগি খাচ্ছে, কারণ ও বাড়ি থেকে বেরোনোর সময় কিচ্ছু ভাত খেয়ে আসেনি একটুও, যেহেতু তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি আর সেই জন্য আমি একটু ওর জন্য ম্যাগি করে এনেছিলাম বাড়ির থেকে। আর এই দেখো এখন ফাঁকা ট্রেনে উপরে উঠে লাফাচ্ছে।
এটা পছন্দ হয়েছে, এটা ভালো লাগছে।
কর, ঠিক আছে। এটা
দেখলে বেহালায় এসে আমরা ফার্স্টেই ঢুকলাম বাজার Kolkata য়, সেখানে গিয়ে একটু swater টোয়েটার কিনলাম। তারপরে সেখান থেকে বেরিয়ে আবার চলে আসলাম fuchka খেতে। তো আমার বর Kolkata য় আসলেই fuchka খায়, তো বনগাঁর fuchka ও একটা খুব ভালোবাসে না, ধরতে গেলে ও খায় না বনগাঁর fuchka. ও Kolkata য় আসলে একটু fuchka খেতে ভালোবাসে, সেই জন্য Kolkata য় ফুচকাটাও খায়। তারপরে দেখো চলে আসলাম boimela য়।
বাবা
দেখ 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 তুই দেখ, এদিকে তো।
ওইদিকে চলো, হচ্ছিল বাবা।
বাজারে কিছু kenakata করে তারপর একটু মিষ্টি নিয়ে চলে আসলাম বাড়ি।
জীবন খাতার প্রতি পাতায় যত লেখো হিসেব নিকেশ কিছুই রবে না।
তো আজকে যেহেতু নিরামিষ, সেই জন্য বাড়ি থেকে সব খাবার দাবার নিয়ে এসেছিলাম, বাইরের এখানে এসে কিছুই খাইনি।
দিয়ে দিচ্ছি,
Happy Christmas Day, happy day,
তুই খা।
happy happy Christmas Day,
মারার জন্য মামার সাথে শুবি তো আজকে? মামার সাথে শুবি তো?
happy.
কার সাথে শুবি?
মাম সবসময় এক গল্প করে, আমার ভালো লাগে না। Happy Christmas Day. ভয় লাগে, তুমি ভয় ভয় বলো।
তো এখন দেখো ঠাকুমার সাথে বসে একটু আমরা গল্প করছি, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।